আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ভাবি, আমার তো আয় কম, কর দিই না, তাহলে রিটার্ন দেব কেন? কিন্তু জানেন কি, এমনও সময় আসে যখন আপনার আয় না থাকলেও রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। আর এই বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। সুতরাং আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব ZeroReturn আসলে কি, কারা রিটার্ন জমা দিতে বাধ্য, টিন সার্টিফিকেট থাকলেই কি রিটার্ন জমা দিতে হবে, আর 2025-26 কর বর্ষের নতুন আয়কর হার কত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এতে আপনার সময় বাঁচবে, টেনশন কমবে। প্রথমেই আমরা জেনে নেই ZeroReturn বা নীল রিটার্ন কি। ZeroReturn মানে হলো যখন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয়করযোগ্য আয় নেই, তবু আয়কর রিটার্ন ফাইল করা বাধ্যতামূলক, তখন সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান ZeroReturn জমা দেয়। অর্থাৎ রিটার্নে দেখানো হয় যে সংশ্লিষ্ট কর বর্ষে কোনো আয় হয়নি, তাই কর দিতে হচ্ছে না। আরেকটু সহজ করে আমরা বুঝে নেই। ধরুন আপনার গত বছরে আপনার কোনো চাকরি বা ব্যবসা থেকে কোনো আয়ই পাননি, অথবা আপনার মোট আয় করযোগ্য সীমার নিচে, তখনও আপনি চাইলে ZeroReturn জমা দিতে পারেন। অর্থাৎ আপনার আয় শূন্য বা ট্যাক্স দায় নেই, কিন্তু আপনি সরকারের কাছে জানাচ্ছেন আমি করযোগ্য নই, তবু নিয়ম মেনে রিটার্ন দিচ্ছি। মানুষ তো স্বভাবতই প্রফিট বা সুবিধা ছাড়া কোনো কাজ করতে আগ্রহী নন, তবে কেন আপনি আয়কর রিটার্ন জমা দিবেন? আর এতে আপনার উপকারই বা কি? তো রিটার্ন জমা দিলে আপনার উপকার কি, এটা আমরা একটু জেনে নিই। আপনার আয় ব্যয়ের বৈধতার প্রমাণ তৈরি হবে। ভবিষ্যতে ব্যাংক লোন, ভিসা কিংবা সরকারি কাজে আয় প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন। কর নিয়ম মানার কারণে আপনি হবেন কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ার, যা ভবিষ্যতে সুবিধা দেয়। রিটার্ন জমা দিলে আপনার ভবিষ্যতে সব আর্থিক কাজ সহজ হবে। এছাড়াও আরও অনেক সুবিধা পাবেন। তো এবার আমরা জানি কাদের জন্য রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। জাতীয় রাজস্ব বোর্ড NBR অনুযায়ী নিম্নোক্ত ব্যক্তিদের রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। TIN নাম্বারধারী সকল ব্যক্তি, এমনকি আয় না থাকলেও, যাদের বার্ষিক আয় করযোগ্য সীমার বেশি, অর্থাৎ আপনার মোট আয় করমুক্ত সীমার উপরে।
যাদের ব্যাংক হিসাব খোলার সময় ট্রেড লাইসেন্স, ভ্যাট রেজিস্ট্রেশনে টিন ব্যবহার হয়েছে, যারা কোনো ব্যবসা, চাকরি বা পেশায় নিয়োজিত, যাদের ব্যাংক অ্যাকাউন্টে বড় লেনদেন, ক্রেডিট কার্ড, গাড়ি বা ফ্ল্যাট রয়েছে, সরকারি বা বেসরকারি চাকরিজীবী যাদের বেতন করযোগ্য সীমার উপরে, কোম্পানি, ফার্ম বা ব্যবসায়ী প্রতিষ্ঠান, সবার জন্য রিটার্ন বাধ্যতামূলক। যদি কোনো সম্পদ বা বিদেশ থেকে আয় আসে, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে মনিটাইজেশনের মাধ্যমে আয় করে থাকেন, ব্যাংকে এক বা একাধিক অ্যাকাউন্টে 50 লক্ষ টাকার বেশি জমা, বছরে বিদেশ ভ্রমণে বড় খরচ বা উচ্চ মূল্যের ক্রয় বিক্রয় করলে। তাই কর না থাকলেও নিয়ম অনুযায়ী আপনার নাম সরকারের ডেটায় থাকা জরুরি, কারণ রিটার্ন না দেয়া মানে নিজের উপস্থিতি অদৃশ্য রাখা, আর সেটাই ভবিষ্যতে সমস্যা হতে পারে আপনার জন্য। সুতরাং আমরা আরেকটু নিশ্চিত হয়ে নিই, টিন থাকলেই কি রিটার্ন দিতে হয়? হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে টিন থাকলেই রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। তবে রিটার্ন দিতে হলেও সবাইকে কর দিতে হয় না। আপনার আয় যদি করমুক্ত সীমার নিচে হয় তবে কর দিতে হবে না, কিন্তু রিটার্ন জমা দিতে হবে। এবার 2025-26 কর বর্ষে নতুন আয়কর হার অনুযায়ী ব্যক্তিগত আয়ের জন্য ট্যাক্স স্ল্যাবগুলো এনবিআর এর আয়কর পরিপত্র থেকে আমরা জেনে নেই। আয়কর পরিপত্রের পিডিএফ পৃষ্ঠা নাম্বার 15 আর পেজ নাম্বার হচ্ছে 7। তো এখানে 2 নাম্বার পয়েন্ট আমরা দেখতে পারতেছি, বলা হয়েছে 2025-26 কর বর্ষের জন্য প্রযোজ্য আয়করের হার। 2-1 স্বাভাবিক ব্যক্তি, হিন্দু অবিভক্ত পরিবার ও ফার্মের জন্য 2025-26 কর বর্ষের কর হার। অর্থ আইন 2024-এ বর্ণিত কর হারের তফসিল 3 অনুযায়ী প্রত্যেক স্বাভাবিক ব্যক্তি যিনি বাংলাদেশি নন, এরূপ বাংলাদেশে অনিবাসী স্বাভাবিক ব্যক্তি ব্যতীত হিন্দু অবিভক্ত পরিবার ও ফার্মের মোট আয়ের উপর 2025-26 কর বর্ষের জন্য আয়করের হার। এখানে একটা বিষয় দেখেন যে বাংলাদেশি নন এরকম, তো বাংলাদেশে যারা বসবাস করতেছেন কিন্তু বাংলাদেশি অধিবাসী হিসেবে পরিচিত নয় বা অনিবাসী, তাদেরকে বাধ্যতামূলক কর দিতে হয়। তো তাদের কর নির্ধারণ প্রক্রিয়া কি, কিভাবে করতে হয় সেটা আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে দেখে নেব। তো আজকের বিষয় হচ্ছে আমাদের যারা বাংলাদেশের অধিবাসী তাদের জন্য কিভাবে কর দিতে হয় সেটা। যাই হোক, আমরা দেখি প্রথম স্ল্যাবে দেওয়া আছে যে কারো ইনকাম যদি, বিশেষ করে এটা পুরুষদের ক্ষেত্রে বলা হয়েছে, পুরুষ সুস্থ স্বাভাবিক মানুষ তাদের জন্য প্রথমে যদি প্রথম স্লাইডে বলা হয়েছে যদি কোনো স্বাভাবিক ব্যক্তি 3,50,000 টাকা পর্যন্ত আয় করে থাকে একটি অর্থবৎসরে, তখন তার আয়কর থাকবে 0। তার পরবর্তী 1 লাখের উপরে 5%, তার পরবর্তী 4 লাখের উপর 10%, এইভাবে প্রায় সর্বশেষ আমরা 30% পর্যন্ত আয়কর হার দেখতে পারি। তবে উল্লেখিত করহার করদাতার মর্যাদা নির্বিশেষে সিগারেট, বিড়ি, জর্দা, গুল সহ সকল প্রকার তামাকজাত পণ্য প্রস্তুতকারক করদাতার উক্ত ব্যবসা হতে অর্জিত আয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তাছাড়া তৃতীয় লিঙ্গের করদাতা, মহিলা করদাতা, 65 বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতা, প্রতিবন্ধী ব্যক্তি করদাতা এবং গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার ক্ষেত্রে করমুক্ত সীমা নিম্নরূপ। মহিলা করদাতা এবং 65 বছর বা তার চেয়ে বেশি বয়সের করদাতার ক্ষেত্রে 4 লাখ টাকা পর্যন্ত কর রেয়াত দেওয়া আছে, that means 0। তৃতীয় লিঙ্গের করদাতা বা প্রতিবন্ধী ব্যক্তির করদাতার ক্ষেত্রে 4,75,000, যেটা একজন স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে হচ্ছে 3.5 লাখ। তো গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধার করদাতার ক্ষেত্রে 5 লাখ টাকা করমুক্ত সীমা ধার্য করা হয়েছে। এখন দেখেন যে এই করমুক্ত সীমা বলতে কি এবং এর করমুক্ত সীমার উপরে গেলে আমাদের কতটুকু মিনিমাম দিতে হবে। বলা হয়েছে করমুক্ত সীমা নির্ধারণের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবকের প্রত্যেক প্রতিবন্ধী সন্তান বা পোষ্যের জন্য করমুক্ত আয় সীমা 50,000 টাকা বেশি হবে। প্রতিবন্ধী ব্যক্তির পিতা ও মাতা উভয় করদাতা হলে যে কোনো একজন সুবিধা পাবেন। মোট আয়ের পরিমাণ করমুক্ত আয় সীমার অধিক হলে করদাতার অবস্থান ভেদে প্রদেয় ন্যূনতম আয় করের পরিমাণ নিম্নরূপ। আচ্ছা, এখন দেখি আমরা কর ন্যূনতম কর কাকে বা কারা কতটুকু দিতে হবে। বিশেষ করে যারা ঢাকা সিটি কর্পোরেশনে, ঢাকা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত, তাদেরকে দিতে হবে ন্যূনতম 5,000 টাকা। যারা ঢাকা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাইরে অবস্থিত অন্য কোনো সিটি কর্পোরেশন আওতাভুক্ত, তাদেরকে দিতে হবে 4,000 টাকা। এবং সিটি কর্পোরেশন ছাড়া যে ইউনিয়ন পর্যায়ে বা আদার্স যে জায়গাগুলো আছে সেখানে যারা থাকবেন তাদেরকে দিতে হবে মিনিমাম 3,000 টাকা। অর্থাৎ করমুক্ত সীমার ঊর্ধ্বে আয় রয়েছে এমন করদাতার প্রদেয় আয়করের পরিমাণ বা বিনিয়োগযোজিত কর রেয়াত বিবেচনার পর প্রদেয় কর আয়করের পরিমাণ ন্যূনতম আয়করের চেয়ে কম বা শূন্য ঋণাত্মক হলো তাকে প্রযোজ্য ন্যূনতম আয়কর পরিশোধ করতে হবে। সহজ ভাষায় বোঝানো যায়, আপনার স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে যদি আমি বলি, কারো যদি দেখা যাচ্ছে সে 4 লাখ বা 3,60,000 টাকা পর্যন্ত সে ইনকাম করেছে। এখন গভর্নমেন্ট তাকে ফেসিলিটি দিয়েছে যে 3,50,000 টাকার উপর তাকে কোনো কর দিতে হবে না, কিন্তু অতিরিক্ত যে 10,000 টাকা তার উপর কর দিতে হবে। এখন 10,000 টাকার উপর কর নির্ধারণ করার ক্ষেত্রে যদি আমার দেখা যায় যে সেখানে আমার 5,000 বা 4,000 বা 3,000 টাকার নিচে আসছে, তখন আমার অবস্থান ভেদে যদি আমি ঢাকা বা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ভিতরে অবস্থান থাকে, তখন আমাকে মিনিমাম 5,000 টাকা দিতে হবে। যদিও আমার আয়কর নির্ধারিত হয় 500 টাকা বা 1,000 টাকা, কিন্তু সর্বনিম্ন আমাকে 5,000 টাকা দিতে হবে। এবং অন্যান্য জায়গায় সিটি কর্পোরেশন এলাকার যদি হয় আদার 4,000 এবং অন্যান্য জায়গায় 3,000 টাকা আমাদের দিতে হবে। আশা করি কর হার নিয়ে আপনাদের আর কোনো প্রবলেম নেই। তারপর যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা মনে করেন কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সদুত্তর দেওয়ার জন্য। এখন আমরা জানি কেন সময় মতো আমরা রিটার্ন দেব, আর সময় মতো না দিলে কি সমস্যা হবে সেটা একটু জেনে নিই। বিশেষ করে দেরি করলে জরিমানা হতে পারে। ব্যাংক বা বিদেশি কাজে ডকুমেন্টের দরকার হলে বিপদে পড়বেন। আর্থিক স্বচ্ছতা না থাকলে ভিসা বা ফাইন্যান্সিয়াল অ্যাপ্রুভালে জটিলতা আসতে পারে। সোশ্যাল মিডিয়ার মনিটাইজেশনের ক্ষেত্রে ঝামেলায় পড়তে পারেন। তাই আয় কম বা বেশি যাই হোক, রিটার্ন দিন নিয়ম মাফিক। এতে আপনি থাকবেন সরকারের চোখে সৎ নাগরিক হিসেবে, আর নিজের আর্থিক রেকর্ডও থাকবে পরিষ্কার। তাহলে সবশেষে সংক্ষেপে বলি, আয় না থাকলেও ZeroReturn দিয়ে আপনি থাকবেন নিয়মের আওতায়। নির্দিষ্ট আয় বা লেনদেন হলে রিটার্ন বাধ্যতামূলক। আর 2025-26 কর বর্ষে নতুন রেজিমে কর হার অনেকটাই সহজ ও ন্যায্য হয়েছে। আশা করি ZeroReturn ট্যাক্স দেওয়ার বাধ্যতামূলক কর হার নিয়ে মোটামুটি আপনাদের ধারণা পরিষ্কার হয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে দেখব একজন ZeroReturn কিভাবে সাবমিট করে বা ZeroReturn কিভাবে অনলাইনে সাবমিট করতে হয়, সেটা আমরা পরবর্তীতে ভিডিওতে দেখব। যারা ZeroReturn সংক্রান্ত বিষয়ে জানতে আগ্রহী তারা আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।